السلام عليكم ورحمه الله <applause> الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم واذكر اسم ربك بكرة وأصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم انزل ربنا تعالى إلى السماء الدنيا حين يبقى ثلث الله الآخر

আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সলাত নামাজ সলাথ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ ইবাদতের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি ইবাদত হল সলাত মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ আছে তা শরীয়তে প্রমাণ হয় না মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলাত আদায় করা যদিও সলাতো নির্ভর করে হালাল রুজির ওপরে হালাল রুজি হলে সলাৎ কবুল হবে আর যদি হালাল রুজি না থাকে তাহলে সলাৎ কবুল হবে না আর সলাতের ব্যাপারে আল্লাহ নবী বললেন যে আউ আলোস আল সলা বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সলাৎ মানে বিচার হবে মানুষের দুনিয়াবি বিচারই শেষ নয় তবে জালেমের বিচার হবে দুইবার একবার ইহকালেই হবে আর একবার পরকালে হবে জালেম যত বড়ই হোক আব্বু মালিক আশারি রাজিয়াহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাআল্লাহ ইউমুলী জালেম জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন তো জুলুম করতে থাকে করতে থাকে আখা হাততায়েদা আখাজাতুল আমিউফলেথুল যখন আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না পৃথিবীতে কেউ কোনো দিন কোনো জনপদে জুলুম করে টিকতে পারেনি পৃথিবীর ইতিহাসে নোয়া আলাহি সম্প্রদায় প্রথম জুলুম অত্যাচার করে তো নোয় ইসলাম শেষ পর্যন্ত বললেন আল্লাহ আমার এই সম্প্রদায়কে ধ্বংস করে দাও আর একটা পরিবারও রাখো না তো আল্লাহ বললেন ঠিক আছে তাই হলো তো গজব হিসাবে আসলো আকাশ থেকে বৃষ্টি আর নিচে থেকে পানি তো দুটাই পানি সব সয়লাভ লাভ হয়ে গেল পরিস্থিতির এক পর্যায়ে নোয়ালাই সাল্লাম জনগণকে বললেন ইরকাবু ফিহা বিসমিল্লাহ মজরে হা ইন্না রাব্বী লাগফুর রহিম তোমরা এই নকায় ওঠো এই নকার চলা এবং থেমে যাওয়া আমার প্রতিপালক ক্ষমাশীল এর নামে তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াসীল এই দুয়াই পড়তে হবে নৌকায় উঠলে ঘটনা আসলে তা প্রমাণ হয় না সুহানাল লাজিী সাক্ষারালা নাহা যাওয়া মা কুননা লাহম ক্রেণীন কালেবন এটাই বেশি গ্রহণীয় হয়। তো নোহাল ইসালাম ছেলেকে বললেন যে ইরকাব মানা বলা তকুন মাল কাফেরিন। ও আমার সন্তান তুমি আমাদের সাথে নকায় উঠো তুমি আজকে। এই বিপদ থেকে রক্ষা পাবানা কাফেরদের সাথে যায় না ছেলে বলল সাবি এসে মনে আব্বা আমাকে এই পাহাড় বাঁচিয়ে নিবে এত উঁচা পাহাড় কি আর ডুবে যাবে তো সালাম বললেন লাসেমাল ইয়ামা মিন আমরিল্লা আল্লাহর আদেশ হয়ে গেছে গজবের কেউ রক্ষা পাবে না যা হওয়ার তাই হলো যখন জালেমেদেরকে আল্লাহ ধরলেন তখন রক্ষা আর হলো না সম্প্রদায় এমন একটা পাপের মধ্যে ছিল যা অতীতের ইতিহাসে ছিল না পুরুষের সাথে সমকামিতা এইটাই ছিল তাদের অপরাধ তো আল্লাহ বললেন যে যখন আমার আদেশ চলে আসলো এদের ধ্বংস করার তো জালাহা আলেহা সাফ উপর অংশকে মাটির নিচে করলেন আর মাটির নিচের অংশকে উপরে করলেন ও আর সালাহ এ আতাম মিন্সি জেল যৌতি চিহ্নিত পোড়া মাটির পাথর তাদের উপরে বর্ষণ করে ধ্বংস কর ধ্বংস করলেন জালেম কেউ জুলুম করে রক্ষা পায়নি পায়নি আদ সাম পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদ সাম কেন যখন ফেরাউনকে আল্লাহ ধ্বংস করছেন তখন মাঝে মধ্যেই বলছেন যে তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করেছি তো ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতি কারা কথা কথা নয় এই তুমি যে চিৎকার করে বলছো অবাক আমি শুনতে পাই যেটা তোমার অনুভূতিতে কাজ করে না যাও তোমরা দেখো ওই যে যেখানে লোকজন আরো দাঁড়িয়ে আছে ওখানে যাও যারা দায়িত্ব পালন করছো দায়িত্ব পালন করছো মুখ বন্ধ করে দায়িত্ব পালন করো সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদের জন্যই এসেছি আর আপনার কিছু উপকার করব বলেই এসেছি তা আমি তো প্রথমত মনে করি যে যারা আশেপাশে বাড়িতে আছে তারা অন্যায় করেছে আমি অন্তত একটা জিনিস জীবনে করিনি সেটা হলো জাতিকে ধর্মের নামে ফাঁকি দিন আর আমি অপ্রয়োজনীয় কথা বলিনি আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা আমি ছিঁড়ে দিয়েছি ওটা আমি পড়ি না কেউ আমার বিরুদ্ধে লড়লে গালি দিলে আমি তার উত্তর দিনে ফেসবুক ইউটিউব আমার হাইকোর্টও নয় ওটা আমার জজ কোর্টও নয় ও দিয়ে আমি মানুষের বিচার করব না আমার একটা দাবি থাকে আমি কোনো এলাকায় গেলে আপনারা আসবেন ভাই বোন আত্মীয় স্বজন খালা ফুফু বন্ধু বান্ধব কিছু সময় দিবেন আমি কিছু না কিছু উপকার করবো ইনশাল্লাহ দিন যত যাবে মানুষ দিন ধর্ম থেকে তত সরে যাবে এ কথাই ঠিক সরে যেতে যেতে বললেন আল্লাহ নবী যে ও পশু প্রাণীর মতো হয়ে যাবে আগাছা যাদের কোনো বিবেক বিবেচনা থাকবে না এক পর্যায়ে আল্লাহর নবী বললেন যে মানুষ তার পিতাকে হত্যা করবে মারামারি সমাজে বেড়ে যাবে তখন আল্লাহরসুল বললেন এ আবার কেমন কথা তাহলে কি মানুষের কোনো বিবেক থাকবে না বিবেক একটা জিনিস এটা কি থাকবে না কালা লা আল্লাহরসুল বললেন না মানুষের বিবেক বিবেচনা থাকবে না মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না মানুষের আমানতদারি থাকবে না সবাই সব জায়গাতে পয়সা পাতি আত্মসাত করে নিবে মিথ্যা কথা বলবে বিশ্বাস ঘাতকতা করবে আমাদের এই চলে যাওয়া বিগত সরকারের পরে আমরা প্রথম বক্তব্য দিয়েছিলাম জুলুম তারপরের বক্তব্য দিয়েছিলাম ছবি মূর্তি তারপরের বক্তব্য পেশ করেছিলাম আত্মসাত দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা বে নিয়েছে মানুষ যার যেভাবে সুবিধা হলো সে সেভাবে আত্মসাত করে নিল কেউ বিবেচনা করলো না যে এইটা কত বড় অপরাধ ইবনে আদি ইবনে তালা আনহ বলেন আল্লাহ নবী বলছেন আলা আমালিন পৃথিবীর মানুষ আমি তোমাদের যাকে যে দায়িত্ব দিব ফিহা মিখিয়াতান না কেউ যদি দায়িত্বে সোঁচ সোঁচ বুঝেন আপনারা সুই সুই পরিমাণ মানে একেবারেই কম সুই আসলে কোনো কথা নয় সোঁচ তো আসলে কোনো কথা নয় এই কথার অর্থ হলো এই যে কম থেকে কম কম থেকে কম বেশি তো আছে কম থেকে কম কেউ যদি আত্মসাত করে বিশ্বাসঘাতকতা করে গাদ্দারি করে তাহলে ওই জিনিসটাও বিচারের মাঠে উপস্থিত হবে তাহলে এদের কাঁধে থাকবে কাপড় এদের কাঁধে থাকবে টাকা এদের কাঁধে থাকবে টিন এদের কাঁধে থাকবে গম এদের কাঁধে থাকবে জমি এইভাবে নিয়ে উপস্থিত হবে মাঠে বিচার হবেই তো এইগুলো নিয়ে যদি একদিন হাঁটতে বলা হয় তাহলে সময় পঞ্চাশ হাজার বছর আর যদি তিন দিন হাঁটতে বলা হয় তো সময় দেড় লক্ষ বছর ও তো জানে না যে আত্মসাত কি জিনিস বিশ্বাস ঘাতকতা কি জিনিস আল্লাহ নবী বলছেন তখন তোমাদের কি হবে তখন যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তখন আল্লাহ রসুল বললেন আলজেম লেসান ওই সময়তে মুখটা বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না সমাজ তোমার কথা মানবে না বাড়িতে থেকো জরুরি প্রয়োজন আলজেম ছাড়া বাইরে যায় না খুজমা পারছো সেটা নিও আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও পরিস্থিতির মোকাবেলা তিনি এইভাবে করতে বললেন মুখামুখি মোকাবেলা করতে বললেন না পরিস্থিতিতে তোমরা টিকতে পারবে না যারা ভালো থাকতে চাইবে যুগ যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে একবার পরকালে তো আদ সামুদ মনে করলো যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল ফেরেস্তাদের নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট শব্দে অতীব ঠান্ডা ঝঞ্ঝা বায়ু ঝড় বাতাস তার ছিল শব্দ বিকট ছিল অতীব ঠান্ডা তা ফেরেস্তাদের ছিল না আদেশে ছিল সাত রাত আট দিন এক টানা চলতে থেকেছে এরা আদ আদসামত এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেন না ফেরাউনের যুগ হলো আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর আদ যুগ হলো আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে না পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো তো ওরা ছিল চল্লিশ হাত মোটা আর আপনি জানেন না মোহাম্মদ আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। ওরা ছিল স্মৃতি তোমাদের অনেক বেশি শক্তিশালী জমিনে ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কে আমাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়নে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতিব ভিন্ন ধরনের বিকট শব্দ ধর তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জালেম ফেরাউনও জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে সাপ বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো লহ শলাকাধারী ফেরাউন আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হলো ফেরাউন আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যা তো মুসা আলাইহিস সালাম বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক পরে একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে